আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ জল কামান নিক্ষেপ করছেন, কিন্তু নারী শিক্ষকরা এখান থেকে সরছেন না। আমরা দেখছি যে এখানে কয়েকজন নারী শিক্ষিকার হাতে বিষের বোতল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এখান থেকে এই যে নারী শিক্ষকেরা অবরোধ করছিলেন তাদেরকে এখান থেকে কয়েকজনকে গ্রেপ্তারের চেষ্টা করছে, তাদেরকে নিয়ে যাচ্ছে, এখান থেকে সরানোর চেষ্টা করছেন, কিন্তু তারা সরছেন না।
আমরা তো এই দেশের কোনো সন্ত্রাসী না, আমরা সাধারণ নাগরিক, আমরা শিক্ষক, আমাদের হাতে অস্ত্র নাই, তাদের হাতে অস্ত্র কেন?
দর্শক, আমরা দেখছি যে এখানে যারা অবস্থান করছেন, আমরা দেখতে পাচ্ছি করছেন, কিন্তু তারা এখান থেকে সরতে চাচ্ছেন না।
সেই কথাগুলো আমরা কালের কণ্ঠে লাইভে সরাসরি আপনাদেরকে।